নটা পাঁচ। আমার ছেলের খুব খিদে পেয়েছে, কারণ কালকেও বিরিয়ানি ঠিক করে খেতে পারিনি। সকাল দিয়ে উঠে বলছে আমাকে তাড়াতাড়ি ডালিয়া করে দাও, আমার খুব খিদে পেয়েছে। ডালিয়া করে দিয়েছে, ও খেয়ে নিক, তারপরে আবার তোমাদের সাথে কথা হবে। দেখো পল্লবী সকাল সকাল উঠে আনাজ টানাজ কাটতে বসে পড়েছে, রান্না হবে।
Hare Krishna, hi friends, Pallabi and Pradip vlog চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমিও ভালো আছি। তো তোমরা আমার যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। তো আজকে আমি বসে বসেই ইন্ট্রো দিচ্ছি, তার কারণ হচ্ছে দেখো এখন দশটা পঁয়তাল্লিশ। আমি সকালবেলায় উঠে ঘর বারান্দা মুছে রান্না করেছি, রান্না করে বাসন মেজে আবার জল গরম বসিয়েছি, এক হাঁড়ি বসিয়ে দিয়ে আমি স্নান করেছি। ঠিক আছে, স্নান টান করে যে জল গরমটা বসিয়েছিলাম তাতে তিন চারটে কাপড় জামা ছিল, সেগুলো ভিজিয়ে দিয়েছি। যে এবারে আমি হচ্ছে স্নান করার আগে কেন জলটা গরম, কেন আমার সকালবেলায় রান্না করতে হয় তো তাড়াহুড়ো করে জল গরমটা বসাতে পারি না, সব গুছিয়ে টুছিয়ে নিয়ে তারপরে জল গরমটা বসাই। আর হচ্ছে স্নানটা আবার আমার না করলে, বেশি বেলা করলে না প্রচন্ড গরম হয়, ওই জন্য স্নানটা করে নিয়েছি। আর যেগুলো ভেজানো আছে সেগুলো পরে কাচবো, এখন গরমের সময় অসুবিধা নেই। আর একবার গা ফা ধুয়ে নেব। তো দেখো দেখে স্নান করে ঠাকুরের পুজোও দেওয়া হয়ে গেছে। এখন আমি চা আর বিস্কুট খাবো। চা বিস্কুটের জলটা নিয়ে এসে বসেছি, বসে তোমাদের সঙ্গে কথা বলছি। আর এদিকে হচ্ছে আমার ঘরের মেঝে আর খাটের ওপরের বিছানা দুটো পড়ে আছে। চাটাগুলো খেয়ে নিয়ে বিছানাটা গুছিয়ে আমার ছেলেকে পড়তে বসাবো। তো চলো তোমরা আমার সাথে থাকো আর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আজকে রান্না করেছি হচ্ছে ডিম আলু দিয়ে তরকারি করেছি, বেশি ঝোল নয়, আর উচ্ছে আলু ভাজা করেছি। ঠিক আছে, আবার খাওয়ার সময় তোমাদেরকে একবার দেখিয়ে দেবো। ছেলে আজ সকালে ডালিয়া খেয়েছে, হ্যাঁ ওর খুব খিদে পেয়েছিল, তো এখন আমি খাবো বলে বিস্কুট, ও বললো আমারও তাহলে দাও। ওকে টাইগার বিস্কুট দিয়েছে আর আমি এটা নিয়েছি। আর এই হচ্ছে দেখো চা আছে আর এখানটায় জল আছে, আগে জলটা খাবো তারপরে চাটা খাবো।
না, আমি আমি খাবো এটা।
ও একটু জল দিয়ে বিস্কুট খাবে। আর এদিকে দেখো মেঝের বিছানাটা এই পড়ে আছে, এই হাত উঁচু কর। আহারে কি অবস্থা দেখো, আমার ছেলে আজ সকালবেলায় হচ্ছে ডালিয়াটা খেয়ে মুখ ধুতে যাচ্ছিল, আর একটা গাছের ডাল হচ্ছে মানে আমাদের দরজার দিকে বেরোছিল, আর সেই পড়ে গিয়েছে, গিয়ে আর সেই ডালটা ভেঙে গিয়ে আর খোঁচা লেগেছে। দেখো কি অবস্থা হয়েছে। সেই ওষুধ লাগিয়ে দিচ্ছি, লাগাতে দিচ্ছে না, ভয় পাচ্ছে যদি জ্বালা করে। দেখো বিছানা একদম গুছিয়ে নিয়েছি। আমার ছেলেটা তখন কাঁদছিল বলে আর সঙ্গে সঙ্গে গোছাতে পারিনি, একটু আগে গুছিয়েছি, এখন তোমাদেরকে দেখিয়ে দিলাম। জানলাটা দেখো হাওয়ায় তো শুধু বারবার বন্ধ হয়ে যাচ্ছে। মেঝের বিছানাটা কিন্তু এখনো তোলা হয়নি, তুলে নেবো এবার।
আকাশ
এইসব ধোয়া ধোয়া সব হয়ে গেছে। আর দেখো এবার শুকুর দেবে। আর এখানে দেখো আকাশে কি মেঘ করেছে, এই দেখো।
ভালো জায়গা থেকে পরিষ্কার
চলো তোমাদের দেখাই, দাঁড়াও।
করে আয়, পায়ে বেরোবো, পা দিয়ে থাকলে জল।
এই দেখো কি করছো ভাইপো?
এটা দিতে হয় না, তো ফেলে দিয়েছি।
ও তুমি কি করছো?
আমি চান করে নিয়েছি।
চান করলে হয়ে গেছে?
না,
হয়নি তো চান করবে?
হ্যাঁ হ্যাঁ।
করে না, চান করো।
দেখো উচ্ছে আলু ভাজা, ভাত আর এই ডিমের তরকারিটা আমার ছেলের খাওয়া হয়ে গেছে, ভাইয়ের খাবার বেড়ে দিয়েছি, আর এটা আমি খাবো। তো দেখো গাইস এখন পাঁচটা পঁচিশ। আমি হয়তো দুপুরবেলা একটু শুয়েছিলাম, সামান্য একটুখানি ঘুমিয়েছি। আমার ছেলে সাড়ে তিনটা থেকে জেগে বিরক্ত করছে। তারপরে সাড়ে চারটের সময় ওকে মোবাইলটা দিলাম, দিয়ে বলি তুই দেখ, আর আমি হচ্ছে জল আন, জল ভরি, না হলে বদমাইশি করবে গিয়ে। তো জল টল ভরলাম, বাথরুমে এখন পাইপ লাগিয়ে দিয়েছি, বাইরে সব ভরা হয়ে গেছে। আর কাপড় জামাগুলো বেলায় কেচেছি, শুকায়নি, একটা দুটো শুকিয়েছে, সেগুলো নিয়ে চলে এসেছি ঘরে। আর বাদ বাকিগুলো চালের নিচে, বাইরে রাখতে নেই বলে দিয়ে মেলে উল্টে দিয়েছে। দিয়ে আর হচ্ছে আম কাটলাম, ছেলেটার আম কেটে দিয়েছি খাচ্ছে, আর আমার ভাইয়ের দিয়েছে, আর আমিও খাবো। তো দেখো আম খেতে ভালো লাগে, আচ্ছা খেয়ে নাও। ওই আমের আঁটি আরেকটা তুলে নিয়েছে, একটাই আদা মাদা করে খেয়েছে, আবার এইটা নিয়ে নিয়েছে। তো গাইস দেখো এখন আটটা পঁয়ত্রিশ, আমি রান্না করছিলাম, একদম ঘেয়ে নিয়ে স্নান হয়ে গেছি ঘেমে নিয়ে। হ্যাঁ, তো আজকে রান্না করেছি হচ্ছে রাতে ডিনারে করেছি রুটি, ময়দা রুটি করেছি, আটা যেহেতু অল্প আছে। আর করছি হচ্ছে চানা মশলা। চানা মশলা বলতে গেলে মাটন চর্বি দিয়ে হচ্ছে চানা মশলা করছি। এবার চানা মশলাটা বসিয়েছি, তোমাদের সঙ্গে শেয়ার করব, ওটা আলাদা ভিডিওতে তোমাদের সঙ্গে রান্নাটা শেয়ার করব। আর সো দেখো গাইস এখন সাড়ে নটা বাজে, ওই যে রান্না করেছিলাম, বাসন টাসন মেজে একদম গা ফা ধুয়ে ফ্রেশ হয়ে গেছি। আর ঘরেতে বিছানায় হচ্ছে মুড়ি ছড়িয়েছিল, সেগুলো ঝেড়ে টেড়ে নিয়ে ঘরের ঘর ঝাঁট দিলাম, দিয়ে ঘরের মেঝের বিছানাও করে নিয়েছে। তোমাদেরকে দেখিয়ে দিই, বিছানা টিছানা হয়ে গেছে। এবার ভাই আসুক, এলে খাওয়া দাওয়া হবে। আর আমার জন্য বলেছিলাম একটু ভাত বসাবো, বসিয়ে দিয়েছি, ফুটে গিয়েছে, বন্ধ করে রেখে দিয়েছি। এবারে গ্যাসটা অন করে ভাতটাকে নামিয়ে নেব ফুটিয়ে।
আর নিয়ে তারপর ভাই এলে খাওয়া দাওয়া। তো দেখো গাইস কি সুন্দর লাগছে।
ঘুরে যাচ্ছে মা, ঘুরে যাচ্ছে, ও ঘুরে যাচ্ছে, এরকম করে দাও তো।
হ্যাঁ দাও আমার ছেলেকে দিয়ে দিই, খিদে পেয়ে গেছে, খেতে বসেছে।
দেখো বন্ধুরা, রাতের ডিনারটা তোমরা দেখে নাও। খাসির চর্বি দিয়ে কাবলি ছোলা আর রুটি। চলো খেয়ে নি, খেয়ে নিয়ে তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
গাইস আমি প্রথমে রুটি দিয়ে চানাটা মানে মাটন চর্বি ঘুগনিটা খেয়ে তোমাদেরকে রিভিউটা দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ খুব ভালো হয়েছে, তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখবে যারা যারা করোনি, আর যারা যারা করেছো তো কোনো কথাই নেই। এবার আমি একটু ভাতের সঙ্গে মাখিয়ে খেয়ে তোমাদেরকে রিভিউটা নিয়ে নিয়েছি। এবার ভাতের সঙ্গে মাখিয়ে মাখিয়ে নিলাম, একটু চর্বির পিস নিলাম, নিয়ে এবার মুখে দেওয়া যাক। ভাত দিয়েও ভালো লাগছে, যারা ভাত খেতে ভালোবাসে তাদের জন্য ঠিক আছে, না হলে রুটি দিয়ে সব থেকে বেশি ভালো লাগবে।
এখন পৌনে এগারোটা বাজে, পৌনে এগারোটা বাজে এখন। বাসন মাজা হয়ে গেছে, ধুচ্ছে দেখো।
সো গাইস দেখো এখন এগারোটা বাজতে পাঁচ মিনিট বাকি। আমার মোটামুটি মোটামুটি কেন সব কাজই কমপ্লিট হয়ে গেছে, বা শুয়ে পড়বো। তো চলো আজকের ভ্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার পাশে থাকবে। এবং যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছে তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। ছেলে ঘরেতে বদমাইশি করছে। তো সবাইকে tata, good night, Hare Krishna.